আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে নতুন করে ব্রুডিং শুরু করতে যাচ্ছি। তো ব্রুডিংয়ের প্রস্তুতি নিয়েছি, দেখুন হিটিং চলতেছে। এখানে দশটি পানির পাত্র দেওয়া আছে। আর এখানে চলে এসেছে এসেছে আমার অতিথিরা। তো বাচ্চা দেখেন, এইগুলো হচ্ছে নারিশ কোম্পানির বাচ্চা। শীত লাগতেছে, সবগুলো বাচ্চাই ছাড়বো এখন বুডার বোর্ডিংয়ে। বাচ্চার রেট হচ্ছে আটান্ন টাকা। এগুলো রস, নারিশের রস তিনশো আট। তো এখন এগুলো ব্রুডিংয়ে ঢোকাবো। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। বিসমিল্লাহির রহমানির রহিম। শীত লাগতেছে। এখন প্রতিটি কার্টুনে পঞ্চাশটি বাচ্চা থাকে। আপনাদের ভাবি বক্স থেকে বের করে ব্রুডিংয়ে দিতেছে। বাচ্চার ওজন মোটামুটি ঠিক আছে। বাচ্চাগুলো হিট নেওয়ার জন্য আস্তে আস্তে ব্রুডিংয়ের যে বোর্ডারের নিচে যাচ্ছে আস্তে আস্তে। এগুলো হচ্ছে রসের বাচ্চা। রসটা হচ্ছে মূলত জাত। তো সবাই ভালো থাকবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্রয়লার মুরগি সম্পর্কে কোনো টিপস বা কোনো পরামর্শ থাকে, জানার থাকে, তাও আপনারা কমেন্ট করতে পারেন। এখানে বাচ্চা হচ্ছে এক হাজার। তো আমার ব্রুডিং ব্যবস্থাপনা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।